শেষ করার পর আজকে তাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট দিচ্ছে এসএসসি পরীক্ষার, আপনাদের অনুভূতি কি?
জি, আমাদের অনুভূতি তো আমরা আশা করছি যে অবশ্যই যেন ভালো রেজাল্ট করে, সেজন্য আমরা মহান আল্লাহর কাছে সবসময় দোয়া করছি। ভালো রেজাল্ট তো অবশ্যই আশা করছি। সেটাই, আমাদের বাচ্চারা অনেক কষ্ট করেছে, আমার ভাবি, আমাদের বাচ্চারা অনেক কষ্ট করেছে, তারপর সাথে আমরাও পাশে থেকে তাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি। তারপর আমাদের এখানে শিক্ষকরা আছেন, স্কুল আছে, সবার সহযোগিতা নিয়ে তারা চেষ্টা করেছে। অবশ্যই আমরা মহান আল্লাহর কাছে চাচ্ছি যে একটা ভালো রেজাল্ট যেন আসে, আশা করছি ভালো রেজাল্ট আশা করছি।
একজন মা হিসেবে কেমন গাইড করেছেন সন্তানকে?
অবশ্যই চেষ্টা করেছি, হ্যাঁ, সর্বোচ্চ ভালো রেজাল্ট যেন করে আমার সন্তান, আমাদের সন্তানরা, সেজন্য আমরা প্রথম থেকেই অনেক চেষ্টা করেছি এবং আল্লাহর রহমতে ওরা ভালো চেষ্টা, ভালো ফলাফলের জন্যই চেষ্টা করতেছে।
একজন মা হিসেবে আপনার সন্তানের কাছে আপনার প্রত্যাশা কি? আজকে রেজাল্ট কি হতে পারে?
অবশ্যই ভালো।
অবশ্যই, অবশ্যই ভালো রেজাল্টই আশা করতেছি এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটাই চাচ্ছি যে আমার মেয়ে গোল্ডেন জিপিএ 5 পাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। হ্যাঁ, জি, আমি পেয়েছি, আমি শুনতে জেনেছি।
রেজাল্ট কি এসেছে?
রেজাল্ট আল্লাহর রহমতে গোল্ডেন জিপিএ 5 এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার বার।